আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আবারও আপনাদের জন্য নিয়ে আসলাম বাহাদুরপুরের মেলার ভিডিও। প্রথমেই আমরা ঢুকেছিলাম খাওয়ানোর গলি দিয়ে। এখানে দেখেন মাছ, মাংস, ডাল, কয়েল, আলাম কয়েল পাখি ভুনা করে রাখছে, পাশে ডিম দিয়ে খিচুড়ি রান্না করে রেখেছে। এখানে দেখলাম শরবতগুলো খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। এই শরবতগুলো দেখে সব শরবতগুলোর গ্লাস আমাকেই খেতে মন চাইলো। তার পাশের দোকানেই দেখলাম ঢেকি, সুতারা কাঠ দিয়ে খুব সুন্দরভাবে ঢেকিগুলা বানিয়েছে, দেখে খুব ভালোই লাগলো। তার পাশে দেখলাম হাত পাখার দোকান। এখানে যেহেতু সামনে গরমের দিন চলে আসছে, তাই হাত পাখা খুব জরুরি সবার জন্য। তার পাশেই দেখলাম সেই ছোটোবেলার স্মৃতি জড়ানো চকরি গাড়িগুলো। চকরি গাড়িগুলো দেখে সেই ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়ে গেল। তার পাশেই দেখলাম আমরা খুব সুন্দর সুন্দর ফাস্টফুড। ফাস্টফুডের দোকানে গিয়ে দেখলাম যে এখানে সব তেল জাতীয় জিনিস, তেল ছাড়া কোনো জিনিস নাই। তাই আমরা এদিকে না খেয়ে ফার্স্টে চলে গেলাম চশমার দোকানে। যেহেতু ধুলা উড়তাছে অনেক, তাই চশমা আমাদের অতি জরুরি। তাই চোখের স্মৃতির জন্য আমরা চশমার দোকানে চলে গিয়েছি। চশমার দোকানে চলে গিয়ে দেখি এখানে ভিড় আর ভিড়, তাই আমরা বেশিক্ষণ না দাঁড়িয়ে চলে গেলাম পাশের দোকানে। পাশের দোকানে যেয়ে দেখি কড়াই, হাতুর, দাও, বটি সব কিছু ব্যস্ত আছে, লোহার যত জিনিসপত্র আছে সব কিছু ব্যস্ত আছে। চিন্তা ভাবনা করলাম এখানে যদি গ্যাঞ্জাম লাগে কী অবস্থা হবে। তাই আমার সাথে আমার চাচা ছিল, তার একটা সাফল পছন্দ হয়েছে, তাই সে সাফলটা ভালোভাবে পর্যবেক্ষণ করতেছে। তার পাশেই দেখলাম বটিগুলো এরকমভাবে ধার দিয়ে সিরিয়াল ভাবে রেখে দিয়েছে, কাউকে এটার উপরে ফালাই দিলে হবে, আর কিছু দরকার হবে না। তার পাশেই দেখলাম মাটির জিনিস, থালা বাসন। থালা বাসন দেখে মনে হলো এই জিনিসগুলো খুব সুন্দর, তাই ভালোভাবে পর্যবেক্ষণ করলাম। এগুলা ছিল খুব ভালো একটা জিনিস সেরামিক্সের। তার পাশেই দেখলাম এখানে দেখলাম গাটার, আইলেনা মাইলেনা, মেকআপ, অনেক পদের জিনিস, কাঁকড়া কুকড়া, চুড়ি টুড়ি। তার পাশে দোকানে দেখলাম সুন্দর সুন্দর চুড়ি। চুড়িগুলো দেখে খুব ভালোই লাগলো, তাই চুড়িগুলোকে আমরা একটু বেশিক্ষণ সময় দিয়ে দেখলাম। চুড়ি, লিপস্টিক, আইলাইনার, মাস্কারা, অনেক পদের জিনিসগুলো ছিল এখানে। তাই আমরা ভালোভাবে পর্যবেক্ষণ করে দেখলাম সুন্দরগুলো, চুড়িগুলো খুব সুন্দর লাগছে। তাই আমাদের পাশের দোকানে চলে গেলাম ছেলেদের ইমোশনাল ইমোশন ব্যাটের দোকানে। ব্যাটের দোকানে গিয়ে আমি ব্যাট ভালোভাবে পর্যবেক্ষণ না করতে পারার কারণ হচ্ছে আমার বন্ধুর সাথে দেখা হয়ে গিয়েছিল। তার পাশের দোকানে গেলাম, পাশের দোকানে দেখলাম মাটির জিনিস দিয়ে খুব সুন্দর সুন্দর খেলনা বানিয়ে রেখেছে। সাপ, পাখি, গরু, ঘোড়া, হাতি, অনেক পদের জিনিস বানিয়ে রাখা হয়েছে খুব ছোট ছোটোভাবে। এখানে ক্যামেরায় ভালো দেখা না গেলেও বাস্তবে খুব সুন্দর। তার পাশের দোকানে দেখলাম খুব সুন্দর সুন্দর পুতুলগুলো সাজিয়ে রাখছে, দেখে মনে হয় পুরাই রিয়েল, বোঝার কোনো সিস্টেমই নাই যে এরা পুতুল নাকি অরিজিনালি রিয়েল। তাই আমরা ভালোভাবে ধরে ছড়ে ভালোভাবে পর্যবেক্ষণ করলাম। পর্যবেক্ষণ করার পরে আমরা চলে গেলাম ফিরা বেলুনের দোকানে। ফিরা বেলুনের দোকানে যেয়ে দেখলাম যে এটা বেশি একটা বেচা কেনা নাই, তাই বড় একটা দোকানে যাওয়ার জন্য আবার আমরা চলে গেলাম খাওয়ানোর গলি দিয়ে ভিতরে। খাওয়ানোর গলি দিয়ে ভিতরে যাওয়ার পরে দেখলাম যে এখানে জিলাপি আছে, পেঁয়াজ আছে। এটি ভালো না লাগার কারণে আমাদের কথা হচ্ছে আমরা পুরা মেলাটাকে ঘুরে পর্যবেক্ষণ করে যেই দোকান থেকে ভালো হয় সেই দোকান থেকে নিব। কিন্তু ঘুরতে ঘুরতে দেখলাম যে সবকটা দোকান এরকমভাবে সাজানো হয়েছে যে দোকানে ফুল দিয়ে এরকমভাবে সাজানো হয়েছে, আমার মনে হয় বিয়ে বাড়িতে এরকম সাজানো হয় না। তাই আমরা সব কটা দোকান ভালোভাবে ঘোরাঘুরি করলে দেখলাম এখানে সাদা সাদা কদমা, বাতাসা, কি সুন্দর খাওন আর খাওন, চারিদিকে খালি শুধু খাওন আর খাওন। এই দেখেন জিলাপি, পেঁয়াজি, নিমটি, মুরলি, সব দিকেই শুধু এইগুলা। পাশের একটা দোকানে দেখলাম সুন্দরভাবে ফুল দিয়ে চারিদিকে ঘের দিয়ে সাজিয়েছে। তারপরে চলতে চলতে আরেকটা দোকানে চলে গেলাম, দেখলাম ওই দোকানে গেন্দা ফুল গাছ লাগিয়ে তার পাশেই দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে দেখছেন নিমটি, মুরলি, বাতাসা এইসব বিক্রি করা হচ্ছে। এই দেখেন কি সুন্দর গেন্দা ফুল গাছ লাগিয়েছে। তার পাশের দোকানেই আমরা চলে গেলাম যে এই দোকানের মিষ্টি দিয়া জিলাপি মিষ্টি আমাদের খুব ভালো লেগেছে, তাই আমরা চিন্তা করছি এই দোকান থেকে আমরা জিলাপি কিনে বাসায় চলে যাব। তাই আমরা দেরি না করে তাদেরকে বললাম আমাদের দুজনের জন্য দুই কেজি জিলাপি মাপার জন্য। তাই ইতিমধ্যে তাদেরকে মাপতে বলে পাশে একটা দোকানে গেলাম, এরকম সাজানো মানে ভয়ানক অবস্থা, আমার মনে হয় বাসর ঘরে ওরকম সাজায় না। তাই ওদিকে দেখে আইসা দেখলাম আমাদের জিলাপি এইমাত্র মাপা ধরছে। এই যে দেখেন আমাদের জিলাপি আমাদের জন্য মাপতাছে। তাই জিলাপি মাপতে মাপতে আমরা আবার পাশে একটা আচারের দোকানে চলে যাব। আচারের দোকানে চলে যাওয়ার পরে দেখলাম যে এখানে সব সেকারেন জাতীয় আচার। তারপরও বললাম যে টক জাতীয় আচারগুলো আমাকে দেন, মিষ্টি আচার ভালো লাগে না। তাই টক আচার বিশ্রাইতে বিশ্রাইতে অবশেষে কোনো টক আচার পাই নাই। তাই অবশেষে কিছু না করা এই মিষ্টি আচারই খাওয়া লাগছে। কিন্তু পাশে একটা দোকানে দেখলাম আমার থেকে উঁচা করে খুব বড়োভাবে একটা নিমটির দোকান সাজিয়ে রাখছে। দেখছেন আমার থেকেও মনে হয় দুই ফিট লম্বা এরকম মনে হইতাছে।